ইউসুফ আলাইহিস সালাম শেষ পর্যন্ত জুলেখার কোনো চক্রান্তই যখন মানলেন না, সে যখন সফল হলো না, তখন স্বামীর মাধ্যমে ইউসুফ নবীর বিরুদ্ধে চক্রান্ত করলেন। চক্রান্তের অংশ হিসাবে তারা হাউজের ভিতরে সিদ্ধান্ত নিলেন যে ইউসুফ তার মনিবের পরিবারের প্রতি খেয়ানত করেছে, তার পরিবারের আমানত সে নষ্ট করছে। অভিযোগটা সত্য না মিথ্যা? কথা বলে না, বুঝেন না মনে হয় ওয়াজ ফ্যানের আওয়াজে বোঝা যাচ্ছে কথা? আওয়াজটা একটু বাড়াইতেন, বোঝা যাচ্ছে কথা নাকি ঘুমাচ্ছেন? অভিযোগ কি? জুলেখা স্বামীর মাধ্যমে ক্যাবিনেট মন্ত্রণালয়ে অভিযোগ আনলো, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের মাধ্যমে অভিযোগ আনলো ইউসুফ এই পরিবারের প্রতি খেয়ানত করেছে, এই পরিবারের উপরে ইউসুফ আমানত নষ্ট করেছে। এই অভিযোগ আনা হলে ইউসুফের প্রতি। এটা জুলেখা এবং অন্য অন্য মন্ত্রীর মহিলা যারা ছিল তাদের চক্রান্তের স্বামীরা যারা দেশ চালায় তারা এই সিদ্ধান্ত নিলে বাধ্য হলো। মহিলাদের কারণে স্বামীরা সিদ্ধান্ত নিতে কি হয়েছে? আর স্বামীরা তো দেশ চালাইতেছে, বুঝতেছেন কথা? এখন এই সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ তো জানে না যে ইউসুফ দোষী, সেই জন্য সমাজের মানুষকে জানাবার জন্য একটা গাদার পিঠের মধ্যে ইউসুফকে বসাইয়া শহরের ভিতরে ঘুরাইছে, অপমান করছে, আর শহরের মানুষকে জানাইছে যে ইউসুফ তার মনিবের পরিবারের প্রতি খেয়ানত করছে, আমানত নষ্ট করছে। এই যে অপমান করলো, অপমানটা সত্য না মিথ্যা? কত ভাগ মিথ্যা, কত আনা মিথ্যা? ষোলো আনা। ইউসুফ আলাইহিস সালামকে শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়ে জেলখানায় ঢুকিয়ে দিল। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় চলে গেলেন। তবে আলো যেখানে যায়, নূর যেখানে যায় সেখানে আলো ছড়ায়, ঠিক না বলেন? আতর যেখানে যায় সেখানে ঘ্রাণ ছড়ায়। ইউসুফ আলাইহিস সালাম জেলে যাওয়ার পরে ওনার আন্তরিকতা, আতিথেয়তা, ওনার উত্তম চরিত্রের নমুনা সেখানেও প্রকাশ হলো। জেলের মানুষগুলি দাফে দাফে চোর ডাকাত সন্ত্রাসীগুলি ভালো মানুষে পরিণত হয়ে গেছে। একচেটিয়া জেলের সবাই ওনার ভক্ত। জেলের জেলার যারা দায়িত্ব তারা বলে, ইউসুফ, যদি আমাদের ক্ষমতা থাকতো তোমারে আমরা জেল থেকে মুক্ত দিয়ে দিতাম, কিন্তু আমাদের সেই ক্ষমতা নাই, আমরা পারি না।
তবে ইউসুফ, এই জেলখানায় তুমি যেখানে খুশি সেখানে থাকো, জেলের যেই রুম তোমার পছন্দ হয় সেখানে থাকো। ইউসুফ জেলের ভিতরে কি কাজ করতেন? কেউ যদি পরিবারে চিন্তায় হতাশ হইয়া যাইত, ইউসুফ তার পাশে গিয়া সান্ত্বনা দিতেন, ধৈর্য ধারণের জন্য বলতেন। কেউ যদি অসুস্থ হতো, জেলের কোনো আসামি, ইউসুফ আলাইহিস সালাম দৌড়িয়ে গিয়ে তার সুস্থতা করতেন। সুবহানাল্লাহ, সেবা খেদমত করতেন। কারোর থাকার সমস্যা থাকার সমাধান করে দিতেন, কাপড়ের সমস্যা সমাধান করে দিতেন। এইরকম সবার পাশে গিয়া দৌড়িয়া দাঁড়াতেন আর সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, সারা রাত নামাজ পড়তেন। এই আচরণগুলি দেখে সবাই ওনার প্রতি সন্তুষ্ট। বিশেষ করে দুইটা যুবক, যে দুইটা ওনার রুমে থাকতো, এই দুই যুবক এসে বলল, ইউসুফ, ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আমরা দেখেছি আপনার মতো সৎ মানুষ আর নাই, আপনাকে আমরা সৎ মানুষ মনে করি, ভালো মানুষ মনে করি। ইউসুফ আলাইহিস সালাম, আমরা আপনারে ভালোবাসি। ইউসুফ বলেন, ভালোবাসার কথা আর বইল না, আমারে যে যতবার ভালোবাসছে ততবার আমি বিপদে পড়ছি। আমার ফুফু ছোটবেলায় আমার চেহারা দেখা সৌন্দর্যের কারণে ভালোবাসছিল, যার কারণে আমার চুরির অপবাদ দিছে। আমার বাবা আমারে ভালোবাসছে, সেই কারণে আমারে কুয়ায় যাওয়া লাগছে। জোলেখা আমারে ভালোবাসছে, সেই জন্য জেলখানে আসা লাগছে। ভালোবাসার নাম আর নিও না, এটা যতবার নেওয়া হয়েছে ততবার বিপদে পড়ছি। মানুষের জন্য ভালোবাসা নয়, ভালোবাসা একমাত্র কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আহসানা লিল্লাহ ইন্না নারাকা মিনাল মুহসিনিন। তোমরা আমার প্রতি যে ভালোবাসার প্রদর্শন করতেছো, আমারে ভালোবাসা দেখানোর দরকার নাই। সব ভালোবাসা কার? কারণ আমার জন্য যতবার ভালোবাসা দেখাইছে ততবার কিসে পড়ছি? বিপদের মধ্যে পড়ছি। এই বিপদ আর নিতে রাজি। আর ইউসুফ শব্দের অর্থই হচ্ছে দুঃখ। ইউসুফ শব্দের অর্থই কি? দুঃখ বা কষ্ট। ততবার আমি বিপদের মধ্যে পড়েছি, কাজে ভালোবাসার নাম নিও না। এখন কি বলতে চাও সেটা বলো। দুই যুবক বলল, আমরা দুইজন মানুষ স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছো? একজন বলল, ইন্নি আরানি আসিরু খামরা, আমি স্বপ্নে দেখেছি যে আমি আঙ্গুর নিংড়াইয়া মদ বানাই। কি বানাই? পৃথিবীতে চারটা জিনিস দ্বারা মদ তৈরি হয়, এটা মৌলিক মদ। একটা হলো আঙ্গুর, এরকম করে চিপে চিপে নিংড়ে কি বানায়, এটা দামি মদ পৃথিবীর। খেজুর দিয়া মদ বানায়, এটাও দামি মদ। হ্যাঁ, বনানীর এক বাসায় আমারে দাওয়াত দিল একজন উচ্চপদস্থ লোক। তা আমি যখন লিফটে উঠতেছি দেখি এক টুকরি বোতল। আমি বললাম, এগুলো কিসের বোতল? কয় বুঝেন না। বললাম, হুজুর মানুষ এত কম বুঝার এই কথা। কয় এগুলি মদের বোতল। কৌতূহল হয়ে জিজ্ঞেস করলাম, এগুলি কি সপ্তাহে একবার নামান টুকরি কইরা? কয় না, প্রত্যেক দিন নামাই, প্রতিদিন নামাই। তাহলে মদের সাথে জীবন যাপন করে এমন কিছু মানুষ আছে না নাই?
একজন যুবক বললেন, ইউসুফ, আমি স্বপ্ন যোগে দেখেছি আমি আঙ্গুর নিংড়াইয়া মদ বানাইতেছি, এটা হলো আমার স্বপ্ন। অপরজন বলল, ইন্নি আরানি আহমিলু ফাওকা রাসি খুবজা, আর আমি স্বপ্ন দেখেছি যে আমি মাথার ভিতরে রুটি বহন করতেছি। কি বহন করি? আমার মাথার ভিতরে আমি রুটি বহন করতেছি। আরো দেখলাম তাকুলু তায়রু মিনহু, আমার এখান থেকে পাখিরা রুটি খাইতেছে, পাখিরা রুটি খাচ্ছে। দুইজন স্বপ্ন দেখার পরে ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমাদের রাতের খাবার আসার আগে আগে আমি স্বপ্নের ব্যাখ্যা বলে দিব। আসলে ঘটনা হয়েছিল সেই সময় মিশরের বাদশার নাম ছিল রাইয়ান ইবনে ওয়ালিদ। সমস্ত যে কোনো রাষ্ট্র সরকার যখনই থাকুক, সবার তার কিছু শত্রুও থাকে, কিছু বন্ধুও, কিছু শুভাকাঙ্ক্ষীও থাকে, কিছু শত্রুও থাকে। তা রাইয়ান ইবনে ওয়ালিদ ওই রাজদরবারের কিছু লোক তারা হত্যা করতে চাইছে। এখন বাচ্চারে হত্যা করব কিভাবে? দেখে বাচ্চার কাছের মানুষ দুইটা, একটা হলো বাচ্চারে দৈনিক যিনি শরাব বানিয়ে দেয় আঙ্গুর দিয়া, এই হলো একটা যারে সাকি বলে, শরাব পানকারী। আর একটা হলো খুববাজ, যে রুটি বানিয়ে বাচ্চারে খাওয়ায়। কাজে দুইটারে যদি হাত করা যায় এবং এই দুইটাই যদি শরাবে অথবা রুটিতে যদি বিষ মিশাইয়া দেয়, তাহলে বাচ্চারে হত্যা করা কি সহজ। এই মর্মে এই দুইটা লোকের ঠিক করা হলো যে তোমরা খাবারের ভিতরে বিষ মিশাইয়া রাইয়ান ইবনে ওয়ালিদ বাচ্চাকে হত্যা করবা। কিন্তু শেষ পর্যন্ত যে রুটি বহনকারী চুক্তি অনুযায়ী বিষ মিশিয়ে হত্যা করবে, এই জন্য চুক্তির টাকা সে গ্রহণ করছে খুনি হিসাবে। কথা বুঝতেছেন না? যে আমি হত্যা করবো, দাও টাকা দাও, সে টাকা নিছে। কিন্তু যে সাকি মদ দিয়া এই আঙ্গুর দিয়া দুধ বানিয়ে শরাব খাওয়ায়, সে টাকা নেয় না। সে বলছে না, আমি এই কাজে রাজি না, আগে ভুল সিদ্ধান্ত চিন্তা করছিলাম, এখন আমি কাজে রাজি না, ফাফে আমি লিপ্ত হতে পারবো না। তো যিনি রুটি রুটিওয়ালা যিনি টাকা গ্রহণ করেছেন, তিনি রুটির ভিতরে বিষ মিশিয়ে নিয়ে আসছে। এখন দুজন একসাথে রুমে প্রবেশ করছে, ওনার হাতে হলো শরাব, তার হাতে হলো রুটি। সাকি যে বলতেছে, যিনি শরাব পান করে, সে বলে, বাচ্চা আপনি তার রুটি খাবেন না। কয় কেন? তো তার রুটির মধ্যে বিষ আছে। রুটিওয়ালা কয়, এ শরবত খাইবেন না, ও শরবতের মধ্যে বিষ আছে। কথা বুঝতেছেন না? কারণ দুইজনই তো জানে দোনোজনের সাথে কি হয়েছে, চুক্তি হয়েছে। টাকা কে গ্রহণ করছে কে করে না, এটা তো আর কেউ কারোরটা। রুটিওয়ালায় বলল তার রুটি পানি খাবেন না, শরবত খাবেন না। শরবতওয়ালায় বলল তার রুটি খাবেন না। এক পর্যায়ে রাত বাচ্চা বলল, তোরা দুইজন দোনোজনেরটা খাবি, তুই তোর শরবত খা, তুই তোর রুটি খা। বুঝছেন না কথা? এখন শরবতলায় ডক ডক করে শরবত গিলে ফেলছে, কারণ সে তো জানে এখানে কি নাই।
রুটিওয়ালারে বলল, তুই রুটি খা। কয় না, আমি খাবো না। খাইতো চায় না। শেষ পর্যন্ত একটা ফসুরে ডাইকা রুটি যখন একটা ছাগলেরে খাওয়াই দিছে, ফসুরে খাওয়াই দিছে, তো প্রাণী মারা গেছে। বোঝা গেল রুটির মধ্যে আসলেই বিষ। তাৎক্ষণিক বিচার না করে দুইটারে জেলে পাঠিয়ে দিছে। এই দুইটা ইউসুফ আলাইহিস সালামের সাথে জেলে ছিল কয়েক বছর। ইউসুফ আলাইহিস সালামের তখন প্রায় পাঁচ বছর জেলের জীবন হয়ে গেছে। কয় জীবন? অলরেডি উনি পাঁচ বছর জেল খেটে ফেলছেন। পাঁচ বছর পরে এখন এই দুইটা দুই লোক স্বপ্ন দেখছে। রুটি দোনো একজনের স্বপ্ন দেখছে যে সে আঙ্গুর দ্বারা জেনেই শরাব পান করাইতো, সে স্বপ্ন দেখছে আঙ্গুর দিয়া মদ বানাইয়া শরাব বানাইয়া বাচ্চারে খাওয়ায়। আর রুটিওয়ালায় দেখছে সে মাথায় করে বাচ্চার জন্য রুটি বহন করে নিচ্ছে, কিন্তু সেই রুটি বাচ্চা না খেয়ে কে খাইতেছে? ফাঁকি খাইতেছে। এটা সে দেখ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, দেখো তোমাদের দুইজনের স্বপ্নের ব্যাখ্যা হলো, একজন আগামী তিন দিন পরে তোমাদের দুইজনের ফায়সালা হবে, একজন নির্দোষ প্রমাণ হবে, আরেকজন দোষী প্রমাণিত হবে। রুটিওয়ালার মাথা দেখে পশু পাখি রুটি খাইতেছে, তার মানে হলো ওই লোকটাকে শুলিবিদ্ধ করে হত্যা করা হবে। তোমারে সরাসরি নাম বললেন না, ইঙ্গিতে বললেন যে স্বপ্ন দেখছে রুটি বহন করে তার ফায়ুসলাবু ফাতাকুলু তায়রু মির রাসিহি, তোমারে শুলিবিদ্ধ করে হত্যা করা হবে। আর যে শরাব পান করাইতো তার শরাবে তো আর বিষ পাওয়া যায় নাই, তারে মুক্ত কইরা দিয়ে বাদশা তার আগে চাকরিতেই তাকে বহাল করবে। তাহলে একজন চাকরি ফিরে পাইবে, আরেকজন মারা যাবে। কথা বুঝতেছেন কিনা? কিভাবে মারবে? শুলিবিদ্ধ করে। কোথা থেকে বলতেছি? কোরআন থেকে। কোথা থেকে? আমার প্রিয় সুদীপ, এখন দুইজনকে যে তিনি স্বপ্নের ব্যাখ্যা বলে দিলেন, ইউসুফ আলাইহিস সালাম সাথে এটাও বললেন, দেখো এই যে স্বপ্নের ব্যাখ্যা বললাম, এই বিদ্যা আল্লাহ আমারে শিখিয়েছে, ভবিষ্যতের স্বপ্নের ফলাফল কি হবে এটা আল্লাহ এই বিদ্যা, এই এলেম, এই দিনে জ্ঞান আমারে শিখিয়েছে। কাজী ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে এইটাও বলে দিলেন, তোমাদের দুইজনের একজন তো শুলিবদ্ধ হইয়া মারা যাবে, আরেকজন তো বাইসা যাবা। যিনি বাইসা যাবা, উস্কুরনি ইনদা রব্বিক, তুমি তোমার মনিব মানে দেশের বাচ্চা রাইয়ান ইবনে ওয়ালিদের কাছে আমার কথাটা বলবা, আমার কথা তারে বলবা যে নির্দোষ একটা মানুষ পাঁচ বছর জেলে ফালিয়ে রাখছেন। কথা বুঝতেছেন কিনা? আমার কথাটা একটু বলবা, বাচ্চার তো কাছে গেলে তো তোমার চাকরি বহাল হবে, তো আবারও তো যথারীতি বাচ্চারে কি বানিয়ে খাওয়াইবা? শরবত বানিয়ে খাওয়াইবা। তো শরবত বানিয়ে খাওয়াইতে গেলে তার কাছাকাছি যাওয়ার সুযোগ আছে না? ওই সুযোগে বলবা যে একটা মানুষের নিরপরাধ মানুষ মহিলাদের চক্রান্তে বইরা তারে জেলের শাস্তি দিয়া পাঁচটা বছর জেলখানায় রাখছেন, এই কথাটা একটু আমার পক্ষ থেকে বলবা। বুঝতেছেন কথা?
কিন্তু ফাআনসাহু শাইতানু যিকরা রাব্বিহি ফালাবিসা ফিস সিজনি বিদআ সিনিন, ওই লোকটা বের হওয়ার পরে ইউসুফ নবীর কথা ভুলে গেছে, মূলত শয়তান তারে বলিয়া রাখছে। ইউসুফ নবীর কথা আর মনে নেই। উনি যে স্বপ্নের ব্যাখ্যা এত পারদর্শী আর এত উপকার করছে, জেলে তাদের সেবা শুশ্রূষা করছে, বিনিময় হিসেবে যে বলছে আমার কথাটা একটু জানাইও, এটা বলতে ভুলে গেছে। এখন আল্লাহ বলতেছে, ইউসুফ তোমারে আমি জিব্রাইল পাঠিয়ে, জিব্রাইল বলে ইউসুফ বলুন তো আপনারে আপনার বাবার কাছে যিনি প্রিয় বানাইছেন তিনি কে? আল্লাহ। বাবা বারো ছেলের চাইতে বেশি আপনারে ভালোবাসতো, এই প্রিয়টা তো আপনি নিজে নিজে হন নাই, কে বানাইছে? আপনারে সৃষ্টি করছে কে? বাইরা ষড়যন্ত্র করে কুয়ার ভিতরে ফেলেছে, সেই কুয়া থেকে উঠানের ব্যবস্থা করছে কে? নারীদের চক্রান্তে ফইরা জীবন যায় নাই, জেলখানায় আসছেন, বাইসা তো রইছেন, এই যে দয়া করছেন তিনি কে? তা এত দয়া যিনি করলেন তারে বাদ দিয়া কেন আরেকজনরে উকিল বানাইলেন? হ্যাঁ, আপনার কথা বাচ্চার কাছে বলতে হবে, তারে কেন উকিল বানাইলেন? সাহায্যের জন্য তো আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কে যথেষ্ট? কেন সাথী জেলের একজন সাথীরে উকিল বানাইলেন? আল্লাহ কিন্তু বিষয়টা নেয় নাই। জিব্রাইল আলাইহিস সালাম বলার পরে ইউসুফ নবী বলে, আমার ভুল হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ বলেন, ইউসুফ যেহেতু ভুল হয়েছে তাইলে ঠিক আছে, ভুল আমি মাফ করে দিলাম, কিন্তু আরো সাত বছর তোমাকে জেলে থাকা লাগবে। কত বছর? কি কারণে? সাহায্য আমার কাছে না আছে, উকিল নিয়োগ করলা, তোমার কথা সে বলবে কেন, আমি তো আছি। কারণ মানুষের মগজগুলি কার হাতে? বুঝেন না, কোরআনে আছে দুনিয়ার সব মানুষের মগজ, সিদ্ধান্ত মানুষ ওই রকমই নেয় যেমন মগজ তো আল্লাহ ঘুরায়। কাজেই তুমি আমারে না বইলা কেন তারে বললা, এই জন্য আরে সাত বছর জেল। ইউসুফ বলল, আল্লাহ আমারে যদি আপনি আরো সাত বছর জেল দিয়া খুশি হন তা আমি রাজি আছি। এখন আল্লাহ আরো খুশি হয়ে গেছে। আগে ছিল পাঁচ বছর, এখন হলো কত বছর হলো? এই বারো বছর তিনি জেল কাটলেন। বারো বছর পরে মিশরের যিনি বাদশা তার নাম রাইয়ান ইবনে ওয়ালিদ একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। কোরআনে বলছে, অকাল আল মালিকু ইন্নী আরা সাবআ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফ। তিনি বললেন, আমি স্বপ্ন যোগে দেখলাম সাতটা মোটা মোটা বড় ভালো মানের স্বাস্থ্যওয়ালা গাভী। মিশরের নীলনদ থেকে সাতটা বড় বড় মোটা তরুতাজা গাভী উঠে আসলো, অনেক নাদুস নুদুস।
এর পিছনে হলো সাতটা একেবারে দুর্বল জীর্ণ শীর্ণ গাভী, যেগুলি নিয়ে শরীরে কোনো গোশত নাই, হাড়গুলি দেখা যায়, হাঁটতে পারে না, এইরকম দুর্বল সাতটা গাভী পিছনে, আর তরুতাজা মোটা মোটা সাতটা গাভী সামনে। নীলনদ থেকে উঠে আসতেছে, আমি স্বপ্ন যোগে দেখতেছি। এটাও কি স্বপ্ন? দেশের বাদশা স্বপ্ন যোগে দেখতেছে। হঠাৎ করে দেখলাম যে দুর্বল গাভীগুলি, যা শরীরে শক্তি নাই, হাঁটতে পারে না, কঙ্কাল সার হাড্ডি দেখা যায়, মোটা তাজা গাভীগুলিনকে দলল আর সাবিয়া খেয়ে ফেললো। খাইছে তো খাইছে, চামড়া সহকারে হাড্ডি সহকারে সবকিছু গিলে খেয়ে ফেলছে, চাবিয়ে খেয়ে ফেলছে। এটা স্বপ্নটা ভয়ঙ্কর না? মোটা জিনিস, শক্তিশালী জিনিসের কে খাইছে? দুর্বল জিনিস। আর দেখলাম সাতটা তরুতাজা শীষ, আর দেখলাম সাতটা দুর্বল শীষ। দুর্বল শীষ যেখানে তরুতাজা সাতটা শীষ, ফসলের শীষ আছে না, যেটার উপরে ফসল উঠে ধানের শীষের মতো। হ্যাঁ, খুশি হয়েছেন না আপনারা? কয় যে বুঝেন নাই মনে হয়, কিসের শীষের মতো? এইটার উপরে যে শীষ থাকে, এই সাতটা হলো খুব সুন্দর তরুতাজা সবুজ, আর বাকি সাতটা হলো দুর্বল। তো হঠাৎ করে দেখা গেল এই তরুতাজা সাতটাকে খেয়ে ফেলছে ওই দুর্বল, মানে হঠাৎ করে এটা কালো হয়ে গেছে আর কি সবগুলি। স্বপ্নের একটা ব্যাখ্যা আছে। তো এইটা কি দেখলাম আমি? মন্ত্রীদেরকে বললেন যে তোমরা আমার স্বপ্নের কি করো, ব্যাখ্যা করো। তো মন্ত্রীরা বলল আপনার এই স্বপ্নের ব্যাখ্যা আমাদের জানা নেই, এটা একটা বাজে স্বপ্ন। কিন্তু বাদশা বললেন না, আমি রাতের আধারে যে স্বপ্ন দেখছি এটা বাজে হইতে পারে না, এটার একটা গুরুত্ব আছে। তোমরা দেখো সারা দেশের যত গণক আছে, স্বপ্ন বিশারদ আছে, সারা দেশবাসী যারা আছে সবাই ডেকে নিয়ে আস। সবাই বললো এই স্বপ্নের কোনো ব্যাখ্যা নাই। ওই যে শরবত যিনি পান করায়, মনে আছে কথা, সাত বছর আগে জেল থেকে বের হয়েছে, পাঁচ বছর জেলে ছিল, তার এখন মনে পড়ছে আরে স্বপ্নের ব্যাখ্যা তো একজন জানে যিনি জেলখানায় আছে, তার নাম কি? উনি যেভাবে স্বপ্নের ব্যাখ্যা করছে আমাদের দুইজনেরও তো ফলাফল সেরকম হয়েছে, আমি বাইসা গেছি আর ওরে শুলিবিদ্ধ করছে। এই যে এই তো বলতে পারে। সে বলল বাদশা আমার সুযোগ দেন, আমি জেলে যাই, আমি গিয়া জেল থেকে ওই লোকটারে নিয়ে আসি বা ব্যাখ্যাটা আমি জেনে আসি। এখন বাদশা বলল তুমি যাও জেলে যাও। সাকিরে পাঠাই দিল জেলে। ইউসুফ নবীরে বলল আপনি এই স্বপ্নের ব্যাখ্যা দিন। ইউসুফ আলাইহিস সালাম বললেন বাদশা দেখছে সাতটা মরা তাজা গাবি, সাতটা দুর্বল গাবিকে খেয়ে বলছে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আগামী সাত বছর প্রচুর ফসল উৎপন্ন হবে পুরা মিশর রাজ্যে।
এর পরবর্তী সাত বছর চরম দুর্ভিক্ষ দেখা দেবে, এক ফোঁটা বৃষ্টিও আকাশ থেকে পড়বে না। তো সাত বছর ফসল হইলে সামনের এই সাত বছর যে ফসল উৎপাদন হবে সবগুলি খাইও না, শীষ যে দেখছি শীষের মধ্যে ছড়া আছে, তোমরা কিছু খাবা আর কিছু ফসল ওই শীষের মধ্যে রাইখা দিবা। কথা বুঝতেছেন কিনা? কিছু খাবা আর ফসলগুলি কিছু এমনি না রাইখা, ধানগুলি শীষ থেকে বের না কইরা, গমগুলি শীষ থেকে বের না কইরা শীষ সহকারে গুদামে সংরক্ষণ করবা। তাহলে এই সাত বছর তো উৎপাদন হচ্ছে, খাইলা আর কিছু জমা করে রাখলা, যে সাত বছর দুর্ভিক্ষ দেখা দিবে সেই সময় এখান থেকে ওই যে শীষ সহকারে যেগুলি জমা রাখছো ওই জমাকৃত ফসল দিয়া বাকি দুর্ভিক্ষে সাত বছর চলবা। কথা বুঝতেছেন কিনা? এই স্বপ্ন বলার পরে, ব্যাখ্যা দেওয়ার পরে এই লোক দৌড়ে এসে বাদশাকে বলল, এই হলো স্বপ্নের ব্যাখ্যা। উনি বললেন, যিনি স্বপ্নের এত চমৎকার ব্যাখ্যা দিলেন তিনি একমাত্র ব্যাখ্যা বলতে পারেন, আর কেউ বলতে পারে না। সে জেলে কেন? তারে জেল থেকে নিয়ে আসুন। ইউসুফ আলাইহিস সালামের কাছে পাঠানো, ওনাকে জেল থেকে বের করার জন্য রাষ্ট্রের লোকজন গেল। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি জেল থেকে বের হব না, আগে প্রমাণ করা লাগবে যে আমি দোষী হিসাবে জেলে আসছি না নির্দোষী হিসাবে জেলে আসছি। ওই নারীদেরকে ডাকা লাগবে, রাষ্ট্রীয় বিচারের মাধ্যমে তলব করা লাগবে, আমার দোষী না নির্দোষী এটা প্রমাণ করা লাগবে, এছাড়া আমি জেল থেকে বের হব না। তখন বাদশা সব নারীদেরকে ডাকলেন, চল্লিশ জন নারী ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল। সবাই মিলে বলল, আমরা আসলে ইউসুফকে কিছু বলতে চাই না, সবগুলি কাজ করছে কে? জুলাইখা। কাজেই জুলাইখাও দেখলো যে আসলে বিপদ, আমারও তো জীবন বাঁচাইতে হবে। সত্য সে স্বীকার করলো এবং বলল যে আসলে ওয়ালাত ইমরাআতুল আজিজ আল আন হাস হাসাল হাক্কু, সত্য যখন প্রকাশ হয়েই গেছে তা আমি বলি আসলে এক্ষেত্রে ইউসুফের কোনো দোষ ছিল না, সে তার জ্ঞানে গুণে চরিত্রে সম্পূর্ণ পবিত্র ছিল, টোটাল দোষটা ছিল আমার। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে নির্দোষ প্রমাণিত হইল কিনা? তারপরেও জেল খাটছে কয় বছর, আবার জেলে নেওয়ার আগে কিসের মধ্যে বসে ঘুরাইছে? কথা বলেন, কিসের মধ্যে? গাদার ফিটে করে কোষায় ঘুরাইছে, মিশরের ভিতরে ঘুরাইছে। ইজ্জত দিছে না অপমান করছে? কারে অপমান করছে? নবীরে। কাকে? বুঝে আসছে কথাটা? বাচ্চা যখন বলল হ্যাঁ এখন সত্য প্রমাণ হয়ে গেছে, ইউসুফ নির্দোষ, এরা দোষী, ঠিক আছে, এখন নির্দোষ ইউসুফকে আমি সসম্মানে জেল থেকে বের করতে চাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তিনি জেল থেকে বের হয়ে আসার পরে বাচ্চার কাছে বসে অনেক কথা কোরআনের তাফসীর তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, আপনার স্বপ্নের ব্যাখ্যা হলো এই, যে সাতটা গাভী দেখছেন তরুতাজা, তার মানে আগামী সাত বছর প্রচুর ফসল হবে। দুর্বল গাভীগুলি তরুতাজা গাভীরে খেয়ে ফেলছে, তার মানে পরে সাত বছর কি হবে? দুর্ভিক্ষ হবে। দুর্ভিক্ষের সময় বাঁচতে চাইলে এই সাত বছরের উৎপাদিত ফসল কিছু খাইবেন, কিছু এমনি জমা রাখবেন না, শীষ সহকারে, শীষের সাথে ফসলগুলি জমা রাখবেন, শীষ সহ, ফসলের শীষ সহ, যেই শীষের মধ্যে ফসল হয় ওইটা সহ ধানের শীষ সহকারে এটার জমা রাখবেন, গমের শীষ সহকারে গম জমা রাখবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো শীষের ব্যাখ্যা। এটা জমা রাখবেন, তাইলে ওই দুর্ভিক্ষের সময় বাঁচতে পারবেন। উনি বললেন এত বড় বিশাল বড় দায়িত্ব, চোদ্দ বছরের বিষয়। কত বছরের? চোদ্দ বছর। সাত বছর পুরা সময়টাকে খুব বিচক্ষণতার সাথে হ্যান্ডেলিং করা লাগবে। এখন যদি খাদ্য ফসল জমা না রাখি তো দুর্ভিক্ষের সময় তো বাঁচা যাবে না। দুর এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এর চোদ্দ বছর পরে পনেরোতম বৎসে এমন বৃষ্টি আল্লাহ আসমান থেকে দিবেন, গোটা দেশে ফল ফসলে দেশকে আল্লাহ ভরপুর করে দিবেন। বলেন এই কাজের জন্য যোগ্য কে? তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপনি যদি মনে করেন তাহলে এই দায়িত্বটা আপনি আমারই দিতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু বাদশা মনে করলেন দায়িত্ব দিবে, একটু দেখি। এক বছর ইউসুফ আলাইহিস সালামকে সাথে রাখলেন, তার চাল চলন আচার আচরণ দেখলেন। এক বছর পরে শুধু দায়িত্ব দেন নাই, তিনি শুধু মৌখিক বাচ্চা হিসেবে থাকলেন আর লিখিতভাবে সমস্ত দায় দায়িত্ব ইউসুফ নবীরে বুঝাইয়া দিলেন। আর নিজে ঘরে চলে গেছে, অন্তরীণ হয়ে গেছে, আর ঘর থেকে বের হয় না। আমার এখন আর দরকার নাই, আমার জায়গায় যোগ্য কে আছে? ইউসুফ আলাইহিস সালাম হয়ে গেলেন গোটা রাষ্ট্রের দায়িত্বশীল। এখন তিনি দেশের ভিতরে বড় বড় গুদাম তৈরি করলেন। এই সাত বছরে ফসল হইতেছে, তিনি ফসল জনগণ থেকে কিনে কিনে গুদামে সংরক্ষণ করেন। সারা দেশে শত শত গুদাম, খাদ্য তিনি সংরক্ষণ করেন, খাদ্য তিনি জমা করেন। এইভাবে করে সাত বছর কেটে গেল। পরবর্তী সাত বছরে এবার চলে আসছে দুর্ভিক্ষের সাত বছর। দুর্ভিক্ষ প্রকাশ পাইছে এইভাবে, প্রথম দিন রাত্রিবেলা হঠাৎ করে দেশের বাচ্চা অলিদ ইবনে রাইয়ান, যিনি দায়িত্ব বুঝাই দিয়ে এখন ঘরে চলে গেছে, অন্তরীণ হয়ে গেছে, খিদা খিদা বলে চিৎকার করে উঠলেন। ইউসুফ আলাইহিস সালাম দৌড়ে গেলেন তার বাড়িতে। ইউসুফ আলাইহিস সালাম নিয়মিত যাইতেন, ওনাকে ডেকে নেওয়া হলো। বাচ্চা বললেন যে আমি ক্ষুধা অনুভব করতেছি, প্রচন্ড ক্ষুধা, অথচ এসার পরে খাইয়া ঘুমাইছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপনার মাধ্যমে দুর্ভিক্ষের সূচনা আল্লাহ শুরু করছেন। কিসের সূচনা? সূচনা শুরু হয়ে গেল। সারা দেশে এখন দুর্ভিক্ষ। ইউসুফ আলাইহিস সালাম তো আগের থেকেই ফসল কিনে গুদামজাত করেছেন। এখন মিশর সহকারে দেশের শুধু দুর্ভিক্ষ মিশরে নয়, আশপাশের দেশেও গেছে, সিরিয়া, লেবানন, কেনান সব জায়গায় গেছে, জর্দানেও গেছে। ইউসুফ নবী বললেন, এখন তোমরা দুর্ভিক্ষ থেকে বাঁচতে চাইলে আমার কাছে জমাকৃত ফসল আছে, কিনা নেওয়া লাগবে। মিশরের জনগণ প্রথম বছর তাদের যে মজুদকৃত ফসল ছিল খাইয়া সব শেষ। এবার তারা প্রথম বছর নগদ অর্থের বিনিময়ে ইউসুফ নবীর কাছ থেকে ফসল কিনল। যারা নগদ অর্থের বিনিময়ে ফসল কিনত, ইউসুফ নবী তাদেরকে একশো পঁচানব্বই কেজি একশো পঁচানব্বই কেজি গম দিয়া দিতেন।
সুবহানাল্লাহ। একটা পরিবার সর্বোচ্চ দুইশো দশ সের কেজির হিসাবে একশো পঁচানব্বই কেজি গম তিনি দিয়া দিতেন। এটা তোমাদের এক পরিবারের জন্য। কথা বুঝতেছেন কিনা? এক বছরে এক বছরে কয়বার? একবার। কি পরিমাণ? প্রত্যেক পরিবার ভাবে একশো পঁচানব্বই কেজি গম এইভাবে তিনি দিতে লাগলেন। এখন দ্বিতীয় বছর মিশরের জনগণ কিনতে গেছে, নগদ টাকা তো গত বছর শেষ। এবার তাদের নগদ যে গহনা ছিল, অলংকার, স্বর্ণ গয়না, এগুলি দিয়া ফসল কিনছে। দ্বিতীয় বছর এখন টাকাও নাই, স্বর্ণ বলতে আর কিছু। এবার তিন নম্বর বছর মিশরের জনগণ ধন পশু সম্পদ যেগুলি ছিল, ওট, বেড়া, ছাগল, গরু, এগুলি দিয়া যে খাদ্য কিনছে। তৃতীয় বছর চলে গেছে, চতুর্থ বছর এখন তারা কি দিয়া কিনবে? টাকা পয়সাও নাই, গমও নাই, জায়গা জমিনও। আমার প্রিয় সুদীপ, দ্বিতীয় বছর পশু সম্পদ তারা খাদ্য কিনছে। চতুর্থ বছর তারা গেল, এখন দেখে নগদ টাকা নাই, স্বর্ণ নাই, পশুও নাই, তো জায়গা জমিন দিয়া খাদ্য কিনা শুরু করছে। কি দিয়া? আপনারা বুঝতেছেন নি আমার কথা? কি দিয়া কিনতেছে? নগদ টাকা শেষ প্রথম বছর, দ্বিতীয় বছর গয়নাগাটি শেষ, তৃতীয় বছর পশু সম্পদ শেষ, চতুর্থ বছর জায়গা জমিন, এখন আছে দাস দাসী। পঞ্চম বছর দাস দাসীর বিনিময়ে সম্পদ কিনছে। ষষ্ঠ বছর এইটাও নাই, নিজেদের সন্তানগুলি বিক্রি করা শুরু করছে। ইউসুফ আলাইহিস সালাম কিনতেছে, ওদের কাছেই সন্তান থাকে, কিন্তু আমার কাছে দিয়া দিছ, নাও বিনিময়ে গম দিলাম। সপ্তম বছর দেখা গেল যে এখন আর কিচ্ছু নাই, শুধু নিজেরা আছে। কয়তা আমরা রাষ্ট্রীয় দাস দাসীতে পরিণত হইলাম, বিনিময়ে আমাদেরকে গম দেন। এখন মিশরের জনগণের হাতে না আছে নগদ টাকা, না আছে স্বর্ণ অলংকার, না আছে জায়গা জমিন, না আছে দাস দাসী, না আছে ছেলে মেয়ে, না আছে নিজেরা। নিজেরা এখন কি হয়ে গেছে? গোলাম হয়ে গেছে। সাত বছর পরে দুর্ভিক্ষ শেষ হয়ে গেছে, নতুন করে এক বৃষ্টির মাধ্যমে ফসল উৎপাদন শুরু হবে। এখন ইউসুফ আলাইহিস সালাম ওই দেশের বাদশা ওয়ালিদ ইবনে রাইয়ানকে নিয়ে বসলেন যে কি করা যায়, দেশের সব তো আমার হাতে। উনি বললেন, পুরা দেশ যখন আপনার হাতে, আমিও আপনার হাতে। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে দেখো, আমি এই গোটা দেশের জনগণকে আজাদ করে মুক্ত করে দিলাম, তারা স্বাধীন, আর তাদের যত সম্পদ আমার হাতে জমা আছে সব যার যার সম্পদ আমি তার তার হাতে ফিরাইয়া দিলাম। সম্পদও পাইছে, সন্তানও পাইছে, আগে যা দিছে সবই। কথা বুঝতেছেন কিনা? এই যে গোটা দেশ সহকারে আল্লাহ ইউসুফ নবীর হাতে দিলেন কেন? অপমান করছিল। কথা কয় না, কি করছে? গাধার ভিতরে বসাইয়া শহরের মধ্যে ঘুরাইছে মিথ্যা তহমত দিয়া একজন নিরপরাধ মানুষকে। এই জন্য আল্লাহ শুধু দেশের সম্পদ ওনার হাতে দেন নাই, পশু দেন নাই, জায়গা জমিন দেন নাই, গহনাগাটি দেন নাই, ওদেরকে শুদ্ধ গোলাম বানিয়ে দিয়েছেন। মগজ কার হাতে? সিদ্ধান্ত কে নেয়? আপনি কি মনে করেন?
আপনি কি মনে করেন, ভাবতেছেন কি? বুঝেন না মনে হয় বিষয়টা, বুঝে আসছে? গোটা দেশ এখন কার হাতে? ইউসুফ আলাইহিস সালামের হাতে। আর উনি কি করলেন? সবাই রে আজাদ করে মুক্ত করে সব তিনি দিয়া দিলেন, যা আছে সব দিয়া দিলাম, যাও। তবে হ্যাঁ, রাষ্ট্রীয় একটা আইন করলেন, যা ফসল হবে ওই উৎপাদিত জমিনের ফসলের পাঁচ ভাগের এক ভাগ রাষ্ট্রীয় কোষাগারে জমা করে দিবা। এটা মিশরের আইনই তিনি পরিণত করলেন। এখান থেকে কি মেসেজ পাইলাম? যে নবী নবী যারা, তাদেরকে অপমান করা যাবে না। নবীর দায়িত্ব যারা পালন করেন তাদেরকে অপমান করা যাবে না। আর মিথ্যার আশ্রয় যদি কেউ নেয়, আল্লাহ একদিন এটা সত্যের মাধ্যমে প্রকাশ করবেন। কথা বুঝতেছেন কি না? কারণ সত্যের পক্ষে কে? এটা দুনিয়ায় ফলাফল আছে, আখেরাতেও আছে। আর মিথ্যার শাস্তি দুনিয়াতেও আছে। কিন্তু আল্লাহ যে কোনো কাজ করতে একটু সময় নেন আর কি, এই হলো বিষয়টা। তাৎক্ষণিক না করে একটু সময় নিয়ে করান আর কি। এই ঘটনাটা আল্লাহ ঘটাইলেন, কিছু সময় আল্লাহ নিয়েছেন আর কি। যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।